আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। ইবতেদায়ী শিক্ষকদের জাতীয়করণের দাবিতে বিভিন্ন জায়গায় মানববন্ধন হচ্ছে। এখানে ইবতেদায়ী শিক্ষকদের সর্বশেষ বিস্তারিত কি বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই রিপোর্টটি বিশে এপ্রিল দুই হাজার পঁচিশে প্রকাশিত করা হয়েছে। দেখি বিস্তারিত কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ সহ ছয় দফা দাবি বাস্তবায়নের দাবিতে রাজবাড়ীতে মানববন্ধন কর্মসূচি পালন করছেন শিক্ষকরা। এখানে আজকে রাজবাড়ীতে, আবার সাতক্ষীরায়, অন্যান্য বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে। আবার রবিবার বিশে এপ্রিল বেলা এগারোটা থেকে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট রাজবাড়ী জেলা শাখার আহ্বায়ক মাওলানা আমিরুল ইসলাম, সদস্য সচিব মাওলানা লুৎফর রহমান, মোহাম্মদ আমজাদ হোসেন ও মোহাম্মদ মুন্নাফ চৌধুরী। এ সময় বক্তারা জানান, দীর্ঘ উনচল্লিশ বছর ধরে কোনো বেতন ভাতা ছাড়াই শিক্ষকতা করে আসছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে সরকার জাতীয়করণ সহ তাদের ছয় দফা দাবি পূরণের ঘোষণা দিলেও তা এখনও বাস্তবায়ন হয়নি। এ দাবির বাস্তবায়নে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে রাজবাড়ীতে এ মানববন্ধন ও জেলা প্রশাসকের মাধ্যমে প্রধানমন্ত্রী এবং শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। এখানে প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। বক্তারা আরও জানান, আগামী বারোই মের মধ্যে দাবিগুলোর বাস্তবায়ন না হলে তেরোই মে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে পূর্ব ঘোষিত কর্মসূচি পালন করবেন তারা। মানববন্ধন শেষে শিক্ষক প্রতিনিধিরা জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি হস্তান্তর করেন। এখানে প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি পাঠানো হয় এবং জেলা প্রশাসকের কাছেও স্মারকলিপি পাঠানো হয়। তবে এখন পর্যন্ত কোনো আপডেট নোটিশ প্রকাশিত হয়নি। তবে যখনই এই সম্পর্কে কোনো আপডেট নোটিশ আসবে সবার আগে আমাদের চ্যানেলটিতে পেয়ে যাবেন। তাই দেরি না করে যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।